আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দলাই সহ পাঁচ কেন্দ্রে উপনির্বাচন, সতেরো জুলাই এপিসিসির বৈঠকে জিতেন্দ্র। সম্প্রতি লোকসভা নির্বাচনে আশাপ্রদ ফলাফলে আত্মবিশ্বাসী প্রদেশ কংগ্রেস এখন প্রস্তুতি নিচ্ছে উপনির্বাচনের। দলের প্রার্থী চয়ন থেকে নির্বাচনী রণকৌশল স্থির করতে আগামী সতেরো জুলাই গুয়াহাটিতে বৈঠকে মিলিত হচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সেখানে উপস্থিত থাকবেন প্রদেশ কংগ্রেসের ইনচার্জ জিতেন্দ্র সিং। এরপরই রাজ্যে যে পাঁচ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে সেসব কেন্দ্রের ময়দানে নেমে পড়বে কংগ্রেস, যাতে এসব কেন্দ্রে দখল জমাতে পারে দল। এবার লোকসভা নির্বাচনে রাজ্যের পাঁচ বিধায়ক সাংসদ পদে নির্বাচিত হয়েছেন। বরাকের এসসি সংরক্ষিত দলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন পরিমল শুক্লবৈদ্য। এসসি সংরক্ষিত শিলচর লোকসভা আসনে এবার সাংসদ হয়েছেন তিনি। উজান আসামের তেজপুর লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন রঞ্জিত দত্ত। তিনি ছিলেন বিহালি কেন্দ্রের বিধায়ক। দুজনেই বিজেপির নবনির্বাচিত সাংসদ। নিম্ন আসামের বরপেটা কেন্দ্র থেকে সাংসদ হয়েছেন অগপ নেতা ফণীভূষণ চৌধুরী। প্রায় সাড়ে তিন দশক বঙ্গাইগাঁও বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। নিম্ন আসামের সামাগুড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক কংগ্রেস নেতা রকিবুল হোসেন এবার সাংসদ হয়েছেন ধুবড়ী লোকসভা কেন্দ্রে। আর ইউপিপিএল নেতা জয়ন্ত বসুমতারি সাংসদ হয়েছেন বড়োল্যান্ডের কোকরাঝাড় লোকসভা কেন্দ্রে। তিনি ছিলেন সিদলি বিধানসভা কেন্দ্রের বিধায়ক। ফলে দোলাই, সামাগুড়ি, বঙ্গাইগাঁও, সিদলি এবং বিহালিতে হবে উপনির্বাচন। এই পাঁচ আসনের মধ্যে একমাত্র সামাগুড়িতে শক্ত অবস্থান রয়েছে কংগ্রেসের। কিন্তু পাঁচ আসনের মধ্যে কম করেও তিন আসন দখল করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সেমিফাইনালে জয় হাসিল করতে চাইছে কংগ্রেস। সেই লক্ষ্যেই সতেরো জুলাই প্রদেশ নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসছেন ইনচার্জ জিতেন্দ্র সিং। বিশেষ এই বৈঠক শুরু হচ্ছে পনেরো জুলাই, হবে গুয়াহাটি রাজীব ভবনেই। দলীয় সূত্রের খবর, উপনির্বাচনের আগেই বহু অকংগ্রেসি দলে যোগদানের তৎপরতা শুরু করেছেন। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার স্পষ্ট অবস্থান, দলে কাকে নেওয়া হবে আর নেওয়া হবে না বিষয়টি পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সূত্রটির মতে, জিতেন্দ্র সিংয়ের উপস্থিতিতে বৈঠকে এ বিষয়ে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে পারে প্রদেশ কংগ্রেস। দলীয় সূত্রের দাবি, বিধায়ক, প্রাক্তন বিধায়ক সহ বিজেপির বহু নেতাই কংগ্রেসে যোগ দিতে চাইছেন। তবে এখন দলে যোগদানের বিষয়ে জেলা কংগ্রেসের মতামত গুরুত্ব পাবে। ইতিমধ্যেই যারা দলে যোগদান করবেন বলে আগ্রহ প্রকাশ করছেন তাদের সম্পর্কেই পর্যালোচনা হবে সতেরো জুলাইয়ের বৈঠকে। পাশাপাশি তিন দিন ব্যাপী এই বৈঠকে রাজ্যের যে পাঁচ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে এ সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে উপনির্বাচনে প্রার্থী চয়ন। এমন কুচকাওয়াজের সঙ্গে পাল্লা দিয়ে দলীয় প্রার্থিত্বের জন্য দৌড়ঝাঁপ চলছে পাঁচ কেন্দ্রে। কাছাড় জেলার এসসি সংরক্ষিত দোলাই বিধানসভা কেন্দ্রে দলীয় প্রার্থিত্বের দৌড়ে রয়েছে প্রাক্তন প্রয়াত বিধায়ক দিগেন্দ্র চন্দ্র পুরকায়স্থের ছেলে ধ্রুবজ্যোতি পুরকায়স্থ এবং জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হীরক দাস। দুজনেই দলীয় টিকিটের শক্ত দাবিদার। তবে তৃতীয় মুখ হিসেবে উঠে আসছে প্রয়াত কামাখ্যা প্রসাদ মালার ছেলে কল্যাণ কুমার মালার নামও।
অপরদিকে মন্ত্রী জয়ন্ত মল্লর সংবর্ধনা সভায় কৃষ্ণেন্দুকে মন্ত্রী করার দাবি। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সংবর্ধনা সভায় পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রী করার দাবি উঠল। করিমগঞ্জ সফরে সন্ধ্যার পর বিজেপি কার্যালয়ে যান জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তাকে সংবর্ধনা জ্ঞাপনের পর সংক্ষিপ্ত সভায় ওই দাবি তুলেন জেলা বিজেপি সভাপতি সুব্রত। তিনি বিষয়টি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত দলের সকলেই খোলামেলাভাবে মন্ত্রীর সঙ্গে কথা বলেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বলেন, বিগত লোকসভা নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কথা অনুযায়ী কার্যকর্তারা দলীয় প্রার্থীর জয়ের জন্য বুথ পর্যায় থেকে শুরু করে দিনরাত কাজ করেছেন। এজন্য সকলের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। জেলা সভাপতি সুব্রত বলেন, লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের ভূমিকা অবিস্মরণীয়। দুটি বিধানসভা এলাকায় বিজেপি প্রার্থী বিশাল লিড পেয়েছেন, যার দরুন জয় সহজ হয়ে যায়। সভায় উপস্থিত ছিলেন কৃপানাথ মালা, কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, কৌশিক রায়, কমলাক্ষ দে পুরকায়স্থ, এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, প্রদেশ বিজেপির media panelist Biswarup Bhattacharya, minority development বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, নির্মল বণিক প্রমুখ। অপরদিকে মহরমের তাজিয়ার উচ্চতা নিয়ে সতর্কতা অবলম্বনের নির্দেশ। হাইলাকান্দি জেলায় আগামী বুধবার শান্তিপূর্ণভাবে মহরম পালনের জন্য জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা আয়ুক্ত অমিত পারবুসার পৌরোহিত্যে অনুষ্ঠিত ওই সভায় জেলার বিভিন্ন স্থানীয় মহরম কমিটির কর্মকর্তারা অংশ নেন। সভায় মহরমের কার্যসূচি আয়োজনের জন্য কমিটিকে তাদের ভলান্টিয়ারদের লিস্ট জমা দিতে বলা হয়। পাশাপাশি ভলান্টিয়ারদেরকে কমিটির কর্মকর্তাদের স্বাক্ষরিত ব্যাজ দিতে বলা হয়। মহরম উপলক্ষে আয়োজিত তাজিয়ার উচ্চতা যাতে বৈদ্যুতিক তারের সংস্পর্শে না আসতে পারে সেদিকে লক্ষ্য রাখতে বলা হয়। তাজিয়ার শোভাযাত্রায় কোনো প্ররোচনামূলক স্লোগান না দিতে সভায় জানিয়ে দেওয়া হয়। মাইক ব্যবহারের সময় শব্দ দূষণ যাতে না হয় সেজন্য পঁয়ষট্টি ডেসিবলের নিচের শব্দের মাইক ব্যবহার করতে হবে বলে সভায় জানানো হয়। সভায় জেলার সব সার্কল অফিসাররাও অংশ নেন। অপরদিকে বকরি হাওরে আরও তিন শতাধিক পরিবারকে ত্রাণ দিলেন প্রাক্তন বিধায়ক রাহুল। হাইলাকান্দির বন্যা কবলিত বকরি হাওরের দুর্বিয়ারপাড় গ্রামে তিন শতাধিক মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন আলগাপুরের প্রাক্তন বিধায়ক রাহুল রায়। শনিবার বিকেলে নৌকা নিয়ে তিনি দুবরিয়ারপাড় গ্রামে হাজির হন। গত দুই মাস থেকে মানুষের দুর্দশা দেখে তিনি গভীর উদ্বেগ ব্যক্ত করেন, কারণ গ্রামের মানুষ জলবন্দী, যাতায়াতের কোনো রাস্তা নেই, চাষাবাদ বরবাদ হয়ে গেছে, গবাদি পশুরা খাদ্যের অভাবে মরণাপন্ন। সাধারণ মানুষের এমন যন্ত্রণা উপলব্ধি করতে পেরে রাহুল রায় নিজেই এই গ্রামে ছুটে গিয়েছেন। হাইলাকান্দি জেলা হোলসেল কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান ডেইজি রায়কে সঙ্গে নিয়ে তিনি অঞ্চলটির দুর্দশাগ্রস্ত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন। ত্রাণ কিটে ছিল চাল, ডাল, সরিষার তেল, লবণ, দুধ, মোমবাতি ছাড়াও পশু খাদ্য। বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের সময়ে সাধারণ মানুষের সেবায় নিজেকে পাশে রাখতে পেরে তিনি খুশি ব্যক্ত করেন। বলেন, বিপর্যয়ের সময় মানুষের পাশে দাঁড়ানোটাই মানবিকতা। দীর্ঘদিন পর প্রাক্তন বিধায়ক রাহুল রায়কে পাশে পেয়ে এলাকার মানুষ অনেকটা স্বস্তি পেয়েছেন।
অপরদিকে সাত রাজ্যের বিধানসভা উপনির্বাচনে বাজিমাত ইন্ডিয়ার, তেরো আসনের মধ্যে দশটিতে জয়, দুটি পেল গেরুয়া শিবির। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে বিরোধী জোট ইন্ডিয়ার কাছে ধাক্কা খেতে হয়েছিল বিজেপিকে। চারশো আসনের লক্ষ্য তো পূরণ হয়নি, এমনকি এবার লোকসভায় একক সংখ্যাগরিষ্ঠ দলও হতে পারেনি বিজেপি। মাসখানেকের মধ্যে আরও একবার সেই ইন্ডিয়ার কাছে নির্বাচনী ময়দানে ধাক্কা খেতে হলো বিজেপিকে। বুধবার দেশের সাত রাজ্যের তেরোটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়। শনিবার সেই উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। এর মধ্যে ইন্ডিয়ার দলগুলি জিতেছে দশটি আসনে, একটি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। বিজেপির ঝুলিতে এসেছে মাত্র দুটি আসন। এর আগের নির্বাচনে এই আসনগুলির মধ্যে বিজেপির দখলে ছিল তিনটি আসন। তৃণমূল, জেডিইউ, বিএসপি, ডিএমকে ও আম আদমি পার্টির দখলে ছিল একটি করে আসন। কংগ্রেসের দখলে ছিল দুটি আসন, বাকি তিনটি আসন ছিল নির্দলদের দখলে। এখন তৃণমূল ও কংগ্রেসের দখলে এলো চারটি করে আসন। বিজেপি জিতল দুটি আসনে, একটি করে আসন পেয়েছে ডিএমকে ও আপ, আর জিতেছেন একজন নির্দল। এই উপনির্বাচনে ফলাফলের তাৎপর্যপূর্ণ বিষয় হল, অধিকাংশ দল বদলুকে ভোটাররা গ্রহণ করেননি। এবার নটি আসনে দলবদলু প্রার্থীরা ছিলেন, এদের মধ্যে জিতেছেন মাত্র চারজন। দুইজন পশ্চিমবঙ্গ থেকে জিতেছেন রায়গড় ও রানাঘাটে, আর একজন মধ্যপ্রদেশের অমরওয়াড়ায় এবং একজন হিমাচল প্রদেশের হামিরপুরে জয়ী হয়েছেন। সামনেই একাধিক রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এই ফল নিঃসন্দেহে গেরুয়া শিবিরে আতঙ্কের সঞ্চার করবে। পশ্চিমবঙ্গের রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলার উপনির্বাচনে জয়ী হয়েছে ঘাসফুল শিবির, যেখানে দুই হাজার একুশ সালের ভোটের ফল অনুযায়ী একমাত্র মানিকতলা ছাড়া বাকি কেন্দ্রগুলি ছিল বিজেপির দখলে। উপনির্বাচনে হোয়াইট ওয়াশ হয়েছে পদ্ম শিবির। সব মিলিয়ে নির্বাচনের ফলাফলে বিরোধী জোটের উৎসাহিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এই উপনির্বাচনের ফলাফল ইঙ্গিত দিচ্ছে আগামী বিধানসভা নির্বাচনগুলিতে ঘুরে দাঁড়ানো খুব সহজ হবে না বিজেপির পক্ষে। উপনির্বাচনের ফলাফল বলে দিচ্ছে ইন্ডিয়া এনডিএ জোটের শক্তির লড়াইয়ে দ্বিতীয় ইনিংসে গোহারা হয়েছে মোদী শাহ জুটি। অপরদিকে জল কমলে উদ্যোগ নেই লঙ্গাইয়ের বাঁধ সংস্কারের, মন্ত্রী পীযূষ হাজারিকার প্রতিশ্রুতি নিয়ে উঠছে প্রশ্ন। জলস্তর অনেকটাই নিচে নেমে গেছে, যদিও লঙ্গাই নদীর একাধিক জায়গায় ভেঙে যাওয়া বাঁধ সংস্কারে কোনো ধরনের হেলদোল পরিলক্ষিত হচ্ছে না। এ নিয়ে করিমগঞ্জ জেলা জল সম্পদ বিভাগের উদাসীনতার বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, বিশেষ করে জেলার কৃষকদের মধ্যে। বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা লঙ্গাই নদীতে ভেঙে যাওয়া বাঁধগুলি সংস্কারের প্রতিশ্রুতি দিলেও এখন পর্যন্ত কাজ না হওয়ায় বেজায় ক্ষুব্ধ জেলার ভুক্তভোগী মানুষ। ফের বন্যাতঙ্কে ভুগছেন কৃষকরাও। কদিন ধরে নদীর জলস্তর ক্রমশ নিচে নামলেও বাঁধ মেরামতি না হওয়াতে বিভাগীয় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে বিভিন্ন দল সংগঠন। ক্ষোভ ব্যক্ত করছেন লঙ্গাইয়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত জেলার চাষিরাও। এদিকে আগামী এক সপ্তাহের মধ্যে নদীর ভাঙ্গা বাঁধগুলির সংস্কার না হলে নড়বড়ে প্রশাসনযন্ত্রের বিরুদ্ধে জেলাব্যাপী আন্দোলনের হুমকি দিয়েছে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি ও জেলা যুব কংগ্রেস।
শনিবার কৃষক মুক্তি সংগ্রাম সমিতির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী, জেলা যুব কংগ্রেসের উপসভাপতি জাইজুল হোসেনের নেতৃত্বে এক প্রতিনিধি দল দক্ষিণ করিমগঞ্জের ইলাশপুর জিপির চেংজুরির পার ও নিলামবাজার জিপির বরিবন্দ এলাকায় ভেঙে যাওয়া লঙ্গাই নদীর বাঁধ পরিদর্শন করেন। সঙ্গে সবগুলো বিকল স্লুইস গেটের বাস্তব চিত্র খতিয়ে দেখেছেন তারা। বর্তমানে নদীর জল অনেকখানি নিচে নামলেও বাঁধ মেরামতির কাজে হাত না দেওয়ায় জেলা জল সম্পদ বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। তাদের অভিযোগ, রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা করিমগঞ্জ সফরে এসে পক্ষকালের মধ্যেই লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধগুলি সংস্কারের প্রতিশ্রুতি দিলেও বাস্তবিক অর্থেই কাজের কাজ কিছুই হয়নি। চার পাঁচ দিন ধরে এই নদীর জল বিপদসীমা থেকে প্রায় আড়াই মিটার নিচে নামা সত্ত্বেও এখন পর্যন্ত রহস্যজনক কারণে বাঁধ মেরামতির কাজে হাত দেয়নি বিভাগীয় কর্তৃপক্ষ। এ বিষয়ে তারা গভীর ক্ষোভ প্রকাশ করে বলেন, লঙ্গাই নদীর একাধিক জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার ফলে দু দুবার করে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। করিমগঞ্জ জেলার কয়েক লক্ষ মানুষ বন্যার কবলে পড়ে সর্বশান্ত হয়েছে। সম্প্রতি পরপর বিধ্বংসী বন্যায় হাজার হাজার বিঘা কৃষিক্ষেতের হালিচেরা ফসল বিনষ্ট করেছে। অসংখ্য পুকুর, ফিশারি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, বসতবাড়ির ক্ষতি সাধিত হয়েছে। অনেক গৃহপালিত পশু মারা গিয়েছে। হাজার হাজার বন্যা পীড়িত মানুষ বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়ে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়েছেন। এক মহা বিপর্যয়ের মুখে দাঁড়িয়েছেন জেলার মানুষজন। এত সব ক্ষয়ক্ষতির দায়ভার সরাসরি জল সম্পদ বিভাগের কাছে তুলে ধরেন কৃষক মুক্তি সংগ্রাম সমিতির জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকী ও জেলা যুব কংগ্রেসের উপসভাপতি জাইজুল হোসেন সহ একাংশ ভুক্তভোগী জনতা। তাদের অভিযোগ, গত শুকনোর মরশুমে নড়বড়ে নদী বাঁধগুলো সংস্কার না হওয়ায় বর্ষা শুরু হতেই নদীতে জলস্ফীতি দেখা দিতেই নানা জায়গায় বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যায় সর্বনাশ করে দিয়েছে সবকিছু। তাদের আরও অভিযোগ, লঙ্গাই নদীর প্রতিটি স্লুইস গেট দীর্ঘদিন ধরেই বিকল অবস্থায় পড়ে থাকলেও সেগুলো সচল করে তোলা হয়নি। এমনকি প্রতিটি এলাকার স্লুইস গেটের দায়িত্বে বিভাগীয় কোনো কর্মী আধিকারিককে ঘটনাস্থলে পা মারাতে দেখা যায়নি। এর জন্য জেলা জল সম্পদ বিভাগের চূড়ান্ত নিষ্ক্রিয়তা নিয়ে প্রতিবাদে সরব হয়েছেন ক্ষুব্ধ কৃষক মুক্তি সংগ্রাম কমিটি ও যুব কংগ্রেস নেতা সহ ভুক্তভোগী জনতা। তারা নদীবাঁধ সংস্কারের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন গেরুয়া জোট সরকারের চূড়ান্ত ব্যর্থতার কথা তুলে ধরে বলেন, রাজ্যের বিজেপি জোট সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর থেকেই প্রতি বছর নদীবাঁধ ভেঙেই চলেছে। ভগ্নদশা নদীবাঁধগুলো সংস্কারে তেমন ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় এসবের খেসারত গুনতে হচ্ছে করিমগঞ্জ জেলার লক্ষ লক্ষ মানুষকে। এই ব্যর্থতার কথা স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেন তারা। আগামী এক সপ্তাহের মধ্যে ভেঙে যাওয়া নদীবাঁধগুলো সংস্কার না হলে জেলাব্যাপী আন্দোলনের হুমকি দিয়েছেন ভুক্তভোগীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।